আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মান নির্ণয় অধ্যায়ের যে অঙ্কটা প্রত্যেকটা বোর্ড কোশ্চেনের গ নাম্বারে থাকে x to the power five plus one by x to the power five. প্রিয় শিক্ষার্থী, অনেকের এটা অনেক কঠিন লাগে, অনেক টিচার অনেকভাবেই করায়। আমি একটু ব্যতিক্রম নিয়মে সহজভাবে তোমাদেরকে করানোর চেষ্টা করতেছি, আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে পারবা। আর অনেকে রিকোয়েস্ট, স্যার এই অঙ্কটা একটু করাই দিন, এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা পরীক্ষার মধ্যে এটা আসে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি তোমাদেরকে বুঝাই দিতেছি। যদি এক্স সমান সমান যেমন রুট ওভার ফাইভ থাকতে পারে, ফোর থাকতে পারে, থ্রি রুট ওভার থ্রি থাকতে পারে, রুট ওভার টু থাকতে পারে, যে কোনোভাবে থাকুক তোমরা এই নিয়মেই করবা, যে কোনো অঙ্ক মিলবে। প্রথমে আগে আমরা লিখতেছি দেওয়া আছে। দেখো তো কি দেওয়া আছে, লেখো দেওয়া আছে। আমরা একটু সময় লাগাই তোমাদেরকে এই অঙ্কটা বোঝানোর চেষ্টা করব, যেমন এটা তোমরা যে কোনোভাবে আসে পারো। এক্স সমান সমান root over five plus two. প্রিয় শিক্ষার্থী, আমরা যদি একটু খেয়াল করি এখানে এক্স আছে, হ্যাঁ আমরা এক্স পাইছি, কিন্তু ওয়ান বাই এক্স এর মান তো আমাদের নাই। আমরা আগে ওয়ান বাই এক্স এর মান বাইর করতে হবে। আসো আমরা ওয়ান বাই এক্স এর মান বাইর করি। নিজের থেকে আমরা নিজে নিজে উপরে ওয়ান দিছি, এক্স দিছি, এখন সমানের এই সাইডে উপরে ওয়ান দিছি, তো এটা তো তো দিতে হবে নিজের থেকে অঙ্কের নিয়ম অনুসারে এটার উপরে ওয়ান দিছি, root over five plus two. প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, এটা সাথে আনলেও হবে না আনলেও হবে, আমরা এটার মান বাইর করবো। এখন আসো আমরা কি করি, একটু খেয়াল করো, মনোযোগ দাও, আশা করি পারবা। ওয়ান, প্রিয় শিক্ষার্থী বলো তো এটা কিসের? প্লাসের, নিজের থেকে লিখবা root over five plus two bracket দিয়ে আবার নিজের থেকে রুট ওভার ফাইভ মাইনাসের টু, উপরে রুট ওভার ফাইভ মাইনাসের টু। প্রিয় শিক্ষার্থী স্যার আপনি এটা কি করছেন, দেখো তোমরা একটু খেয়াল করো, এটা কিসের আছে? প্লাসের। আমরা নিজের থেকে কিসের দিছি? মাইনাসের, কারণ একবার প্লাসের একবার মাইনাসের আমরা সূত্র জানি স্কয়ার মাইনাস বি স্কয়ার। যদি তোমার এখানে মাইনাসের থাকে তখন প্লাস দাও, উভয় পক্ষকে গুণ করবা। দেখো তুমি খেয়াল করলে আবার কাটাকাটি করলে ঘুরে ঘুরে জায়গা মিলতেছে। এমন একটা সংখ্যাতে দিবা যেমন পুনরায় আবার ঠিক থাকে, আমরা এই যে একে একে কাটতে পারবো, কিন্তু আমরা সূত্র পালানোর জন্য নিজের থেকে আনছি। ওইটাতে ওয়ান রে গুণ করলে এটাই হবে রুট ওভার ফাইভ মাইনাসের টু। এখানে দেখো একবার প্লাস একবার মাইনাসের সূত্র হচ্ছে square minus B square. B square কে বলো তো টু, টু রুট স্কয়ার। দেখো এখানে উপরে যেমন আছে রুট ওভার ফাইভ মাইনাসের টু, স্কয়ার রুট একাটা তাহে ফাইভ, দুই দুগুণে কত চার। প্রিয় শিক্ষার্থী বলো তো চার পাঁচের যদি চার চলে যায় তাকে কত এক না, একটা ভাগ করলে আমাদের রেজাল্ট এটি হবে root over five minus root over two. প্রিয় শিক্ষার্থী আমরা এক্স এর মান পাইছি, অঙ্ক দেওয়া আছে, ওয়ান বার এক্স এর মান আমরা প্রয়োজন, তার জন্য আমরা বাহির করে নিছি। প্রিয় শিক্ষার্থী এখন আসো, সুতরাং আমরা এখন x plus one by x, কেন আমাদের অঙ্কের মধ্যে প্লাস, এখানে যদি এখানে মাইনাস থাকতো x minus one by x, আমরা লিখতাম x minus one by x. প্রিয় শিক্ষার্থী তোমরা অতি মানে অঙ্কটা এই মানটা বাইর করার পরে তোমরা খেয়াল করবা এটা কি প্লাসের নাকি মাইনাসের। যদি প্লাসের থাকে মধ্যে প্লাস দিয়ে রেজাল্ট বের করবা, যদি মাইনাসের থাকে তোমরা মাইনাস দিয়ে রেজাল্ট বের করবা। যেহেতু আমাদের প্লাসের আমরা সেহেতু প্লাসের বের করতেছি। এক্স, এক্স এর মানটা আগে বসাও, রুট ওভার ফাইভ মাই প্লাস টু, ওই যে দেখো প্লাস এর টু, ওয়ান বাই এক্স এর মান বাইর করছি, মধ্যে প্লাস চিহ্ন থাকার কারণে প্লাস দিছি, রুট ওভার ফাইভ মাইনাসের টু, মাইনাসের টু আর প্লাসের টু কাটা, বলো তো প্রিয় শিক্ষার্থী কি থাকে? Two root over five. দেখো তো বুঝছো কিনা এই জায়গাটা আমাদের অঙ্ক করতে এটা প্রয়োজন, আমরা এটা অঙ্ক বের করে নিয়ে নিছি। এখন আসো আমরা বাইর করব five, five x to the power five, ফাইভের কোনো সূত্র নাই, ফাইভটারে আমরা ভাঙতে হবে। ফাইভরে ভাঙার নিয়ম হয়েছে যদি চার থাকে দুই দোকানে চার আমরা ভাঙি না, ছয় থাকলে তিন দোকানে ছয় আমরা ভাঙি না, পাঁচ রে আমরা ভাঙার সিস্টেম হয়েছে তিনটা আর দুইটা, x cube plus one by x cube, আবার x cube x square plus one by x square, আমরা তিনটা আর দুইটা আমরা ভাঙলাম। আমরা মনে মনে অঙ্ক দিলাম, আমরা বলে নাই, আমাদের অঙ্কের প্রয়োজনের সুবিধাটা আমরা ভাঙা নিব নিজের থেকে। প্রথমে ভাঙো x square plus one by x স্কোয়ারের ফলাফল বাইর করো। এক্স এর মান, এক্স এর সূত্র বসাও, x plus one by x whole square minus two x into one by x. প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমরা নিজের থেকে এক্স স্কোয়ারের মান বাইর করছি কেন, ফাইভের তো ভাঙা যায় না, তার জন্য আমরা ভাঙতেছি তিনটা আর দুইটা। এখন আসো এটার মান আমরা বাইর করে নিছি টু রুট ওভার ফাইভ, উপরে কি বলতো স্কোয়ার মাইনাসের টু, এটা এটা কাটা। আচ্ছা বলতো টু কার দুজনে, দুই দুগানে চার, স্কোয়ার রুটে কাটা থাকবো ফাইভ মাইনাসের টু, চার পাঁচা বিশ মাইনাসের টু, বিশের থেকে টু জায়গা থাকবো কত বলতো আঠারো। প্রিয় শিক্ষার্থী আমরা একটা অংশ বাইর করছি। এখন আসো আবার, সুতরাং আবার নিজের থেকে x cube plus one by x cube বাইর কর, মন বসাও, এক্স প্লাস সূত্র বসাও one by x whole cube minus three x into one by x into x plus one by x. প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমরা এখানে একটা স্কোয়ারের সূত্র ফেলাইছি আর একটা কিউবের সূত্র ফেলাইছি। আচ্ছা বলো তো এটার মান দেওয়া আছে টু রুট ওভার ফাইভ, দেখো বুঝছো কিনা, এক্স এর মান বসাইছি, মধ্যে এখানে কি চিহ্ন আছে বলো তো মাইনাস, মাইনাস দিলাম, এটা এটা কাটা, থ্রি জায়গা three, two root over five. দেখো এটার উপরে আমরা কিউব আছে, আমরা জানি পাঁচ রে ভাঙে কেমনে তিনটা আর দুইটা না, আর তিন রে ভাঙে দুইটা আর একটা, আমরা এটা ভাঙ্গে নিতেছি তোমাদের বোঝানোর জন্য, আমি ভাঙ্গে ভাঙ্গে বুঝাইতেছি। রুট ওভার ফাইভ উপরে আমরা স্কোয়ার দিলাম into two root over five minus six root over five. প্রিয় শিক্ষার্থী দেখো তো একটু খেয়াল করো, এখানে তিন দোকানে ছয়, তিনটা পাওয়ার তিন, দুইটা আর একটা হচ্ছে তিনটা। এখন এটা ভাঙো, দুই দোকানে চার, স্কোয়ার রুটে কাটা থাকবো five into two root over five minus six root over five. দেখো চার পাঁচা বিশ, বিশ দোকানে চল্লিশ লিখবা, চল্লিশ root over five minus six root over five, চল্লিশ থেকে যত যা থাকবে হচ্ছে চৌত্রিশ রুট ওভার ফাইভ। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, এখানে চৌত্রিশ রুট ওভার ফাইভ।
আমরা যদি দেখি এখানে টু রুট ওভার ফাইভ, দুই দোকানে দুই দোকানে চার, স্কোয়ার রুট আকারে five, two root over five, দুইটা আর একটা কটা হয়েছে বলো তো তিনটা, চার পাঁচা বিশ, বিশ দোকানে চল্লিশ, চল্লিশ থেকে যাইলে থাকবো চৌত্রিশ রুট ওভার ফাইভ। প্রিয় শিক্ষার্থী, আমরা মোটামুটি অঙ্কগুলো গুছাই করে নিচ্ছি। এখন আমাদের আরেকটু বাকি আছে, আমরা লাস্টের ফলাফলটা বের করতেছি, একটু দেখো। এখন তোমরা এই আমাদের লেফট হ্যান্ড সাইড বাইর করবো। কিভাবে লেফট হ্যান্ড সাইডটা বাইর করতে হয়, কেমনে করলে আমাদের অঙ্কটা হবে, তোমরা যদি একটু খেয়াল করো। দেখো প্রথমে আমরা সুতরাং দিয়ে এখানে লিখলাম, প্রথম কে বলতো x square plus one by x square, এই যে আমরা দিলাম একটা। এরপর টাকাটা বলতো x cube plus one by x cube, দেখো তো বুঝতেছো কিনা? এটার ফলাফল, এটার ফলাফল আমরা এখানে পায়ে রাখছি, একটার রেজাল্ট হচ্ছে আঠারো গুণ আরেকটার রেজাল্ট আমরা পায়ে রাখছি চৌত্রিশ রুট ওভার ফাইভ। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমরা এই জায়গাতে বেশিরভাগ স্টুডেন্টরা তোমরা এই জায়গাটার মধ্যে ফেসটা লাগাও, এই হিসাবটার মধ্যে আমি অত্যন্ত সহজ নিয়মে বুঝাই দিতেছি, একবারে সহজ নিয়মে তোমরা মনে রাখা শর্ট টেকনিক, মূলত এটা অঙ্কের নিয়ম না, তোমরা নিয়ম অনুসারে যদি আমরা করি পাওয়ার পাওয়ার যোগ করে তিন আর দুই কত পাঁচ, এক্স কিউব এক্স কিউব, আমরা এভাবে না, আমরা যারা নর্মাল স্টুডেন্ট তোমাদের কথা চিন্তা করে আমরা সহজ নিয়মটা দিতেছি। আমরা মূলত এটা অঙ্কের নিয়ম না, আমি বলে দিতেছি। তিন দোকানে কত বলো তো ছয়, আমরা কি ছয়ের রেজাল্ট বাইর করবো না পাঁচের রেজাল্ট বাইর করবো? আমরা বাইর করবো x to the power five. সেক্ষেত্রে তিন দোকানে ছয় হয় না, আমরা লিখবো x to the power five plus one by x to the power five. প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, মধ্যে plus x plus one by x সমান সমান, এটা এটার গুণ করলে তিন ছয়শো বারো, ছয়শো বারো রুট ওভার ফাইভ। প্রিয় শিক্ষার্থী এই জায়গাটাই বোঝার বিষয়, তোমরা যদি মূল নিয়ম করো তিনটা আর দুইটা কটা হবে বলো তো পাঁচটা, এক্স স্কোয়ার কো এক্স স্কোয়ার, এখান তিনটাতে বাদ গেলে একটা থাকবো। এটা একটু কঠিন নিয়ম, তোমাদেরকে এইভাবে বোঝানো যাবে, তোমাদেরকে মনে রাখা শর্ট টেকনিক। দেখবা ঘুরে গেলে রেজাল্ট এটাই হবে। তিন দুগানে ছয়, ছয় আমরা লিখতে পারবো না কারণ আমাদের দরকার পাঁচ, তার জন্য পাঁচটা আর এখানে একটা, কটাই বলো তো ছয়টা। এখন আসো, এখন আমাদের রেজাল্ট হয়ে যাবে x to the power five plus one by x to the power five মধ্যে প্লাস, এটার মান দেখো আমরা পাইছি টু রুট ওভার ফাইভ। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, রুট ওভার ফাইভ, সুতরাং আনসার দেখো প্রমাণ হয়ে যেতেছে x to the power five plus one by x to the power five সমান সমান ছয়শো বারো root over five minus root over five. দেখো বুঝছো কিনা? সুতরাং result x to the power five plus one by x to the power five সমান সমান এটা থেকে বাদ দাও ছয়শো দশ রুট ওভার ফাইভ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, তোমাদেরকে আমরা পার্ট প্রথম সিস্টেম যে কোনো অঙ্কের মধ্যে এই পার্টটা থাকে, অনেক অঙ্কের মধ্যে ডাইরেক্ট মান দিয়ে দেয় যে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান এটা হলে এই ফাইভ এর মান বাইর করো। আমি তোমাদেরকে ভাঙ্গা প্রথম স্টেপ থেকে বুঝাই, এর পরের স্টেপ পরের স্টেপ। আমি এখানে একটা অঙ্ক শিখাই নাই তো তোমাদেরকে কমপক্ষে দেখো এখানে এটা একটা অঙ্ক একটা অংশ, এক্স স্কোয়ার এটা একটা অংশ, এখানে একটা একটা অংশ, একটা দুইটা তিনটা, আর এটা হলো একটা, চারটা একসাথে তোমাদের চারটা অঙ্ক অত্যন্ত সহজ নিয়ম। আশা করি তোমার কাছে ভালো লাগবে। এই বাংলাটা বিশেষ করে বুঝতে হবে, এই বাংলাটা না পারলে তোমরা আশা করি অঙ্ক পারবা না। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা অঙ্কগুলো ভালো করে করবা, বোঝানোর সাথে সাথে ভিডিওটা দেখবা, স্টপ করে আবার দেখবা, আবার করবা, আবার দেখবা, আবার করবা। ইনশাল্লাহ অঙ্ক যতবার করবা তোমার জ্ঞান তত পরিধি বাড়বে। আস্তে আস্তে তোমাদের এই অঙ্কগুলো তোমাদের আয়ত্ত আসতে পারবে। কিভাবে হলো, কেন হলো, প্রত্যেকটা অঙ্ক লাইনে প্রশ্ন করবা। নেচার লাইন বুঝো নাই, উপর লাইনে প্রশ্ন করবা, এই লাইনটা কোথায় থেকে আসছে, দেখবা অটোমেটিক বারে আসবে। একদিন দুই দিন তিন দিন পরে তুমি অঙ্ক ইনশাল্লাহ অনেক ভালো বুঝবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।